আর করে আর এক। তাই আমরা ওই মৌলবাদী ইউনূস সরকারকে ধিক্কার দেই এবং তাকে আমরা হুঙ্কার দিতে চাই। ওরে ইউনূস সরকার, তারা আজকে ঘোষণা করছে যে ভারতবর্ষকে আমরা বয়কট করব। আজকে ভারতবর্ষকে বয়কট করলে ভারতবর্ষ সহনশীলতার চরম সীমা রাখছে। যদি ভারত সরকার আজকে যদি ওই তোমাদের বিদ্যুৎটা বন্ধ করে দেয়, যে বিদ্যুৎ দিয়ে তোমরা ওখানে নাচানাচি করছো, বিদ্যুৎ শক্তি ব্যবহার করে, এটা ভারতবর্ষ থেকে আদানি গোষ্ঠী প্রেরণ করছে। ওরে ভিখারির দল, ওই আদানি গোষ্ঠীকে তোরা টাকাও দিতে পারিসনি, তারপরেও আদানি গোষ্ঠী তোমাদেরকে বিদ্যুৎ সরবরাহ করে দিচ্ছে। আমি ভারত সরকারের কাছে আবেদন করব, তাদের অবিলম্বে বিদ্যুৎ যদি আমরা বন্ধ করে দেই, তারা কালকেই পঞ্চাশ পার্সেন্ট ওরা মরে ভূত হয়ে যাবে, ওই পদ্মার জলে ভেসে যাবে, ওদের টিকি নাগাল পাওয়া যাবে না। বড় বড় কথা বলছে। আজকে তারা বলছে যে পাকিস্তান আমাদের বাবা, পাকিস্তান আমাদের বন্ধু। যে ভারতবর্ষের সৈন্যদের রক্তের বিনিময়ে ওই পাক সেনাদের হাত থেকে ওই বাংলাদেশকে তৈরি করা হয়েছিল, সেদিন ভারতবর্ষের সৈন্য, ভারতবর্ষের রাষ্ট্রশক্তি যদি ওই বাংলাদেশের পক্ষে না দাঁড়াতো, এই বাংলাদেশের জন্ম হতো না। তারা কত বড় অকৃতজ্ঞ, তারা বলছে বাংলাদেশ ভারতবর্ষ আমাদের দুশ্মন, পাকিস্তান আমাদের বাবা। আরে উনিশশো সাতচল্লিশ সালে ভারত এবং পাকিস্তান জন্মগ্রহণ করেছিল। আমার এই জননী জন্মভূমিকে দ্বিখণ্ডিত করে ওই পাকিস্তানকে আমরা সৃষ্টি করেছিলাম। এই পঁচাত্তর বছর স্বাধীনতার পর ভারতবর্ষ অর্থনীতি, জ্ঞান, বিজ্ঞান, শিক্ষার ক্ষেত্রে, শান্তি সম্প্রীতির ক্ষেত্রে সমগ্র বিশ্বকে চমকিত করেছে। ভারতবর্ষের বিজ্ঞানীরা ওই চাঁদে আমাদের রকেট লঞ্চ করেছে, আর ওই পাকিস্তান সমগ্র বিশ্বের সন্ত্রাসবাদ, বোমা, গুলি সরবরাহ করেছে, আর নিজেদের মধ্যে দুশো টাকা কেজি আটা কেনার জন্য গুতাগুতি করে মরছে। তারপরেও তোমরা বলবে পাকিস্তান আমার বাবা। ওই পাকিস্তানে হাত ধরলে বাংলাদেশ জেনে রাখো তোমরা কাঙ্গাল, তোমরা ভিখারিতে পরিণত হবে। কালকে এক মৌলবাদী বলছে, ওই রেজভি সাহেব বলছেন, তিনি বলছেন যে তার স্ত্রীর ওই একটা শাড়ি ছিল, তার স্ত্রীর শাড়িটা খুলে ওই আগুনে পুড়িয়ে দিয়ে বলছে, জোরের গলায় বলছে যে আমি আমার স্ত্রীর শাড়িটা পুড়িয়ে দিয়ে আমি ভারতের পণ্য বয়কট করলাম। আমরা পরশুদিন জানতে পেরেছি ওই রেজভি সাহেবের হার্টে যে পেসমেকারটা বসা আছে সেটা ভারতবর্ষের চেন্নাইয়ের পেসমেকার। আমি রেজভি সাহেবকে এই খোলা মঞ্চে আহ্বান করছি, ওরে রেজভি সাহেব, তুমি যদি এক বাবার সন্তান হও, তোমার হার্ট থেকে ওই পেসমেকারটা খুলে আগুনে ছুড়ে দাও, তাহলে বুঝবো তুমি এক বাপের বাটা আর ভারতকে তুমি ঠিক বয়কট করেছো।
কর্মসূচি কি রয়েছে, কি কি করবেন আজকে?
আজকে কর্মসূচি আমাদের চিন্ময় প্রভু নিয়ে এবং আমাদের যে ওখানটা হিন্দু আছে বাংলাদেশে তাদের মুক্তির জন্য, এবং চিন্ময়প্রভু অবিলম্বে আমরা চাই মুক্তি হোক। আর আর যেটা করা হচ্ছে আমাদের হিন্দু সংগঠন যেন এক জায়গায় থাকে, এক করে আগামী দিন
কাদের পক্ষ থেকে প্রোগ্রামটা হচ্ছে আজকে?
এটা এটা আমরা সবাই মিলে করছি এটা, বুঝলেন? ভারত সরকার হিন্দু পরিষদ সনাতন ধর্ম রক্ষা করার জন্য সবাই মিলে করছে।
সনাতনী হিন্দু সমাজ।
দাদা, কি করছেন আজকে?
আপনারা জানেন যে বাংলাদেশে সনাতনী হিন্দুদের উপরে এবং সেখানকার সংখ্যালঘু মানুষদের উপরে বাংলাদেশ সরকার, এই বর্বর ইউনূস প্রশাসন আক্রমণ চালাচ্ছেন। সনাতনী হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, মন্দির ধ্বংস করে দেওয়া হচ্ছে, মূর্তি ভেঙে দেওয়া হচ্ছে, হিন্দু মা বোনেদের ইজ্জত লুণ্ঠন করা হচ্ছে এবং সনাতনী সংস্কৃতি যাতে বাংলাদেশে তাদের আচারবিধি পালন করতে না পারে তার জন্য মৌলবাদীরা এবং বাংলাদেশের বর্তমান প্রশাসন, ইউনূস সরকার, জামাত ইসলামী এবং পাকিস্তানের নেতৃত্বে সুকৌশলে বাংলাদেশকে হিন্দু শূন্য করবার একটা প্রচেষ্টা চালাচ্ছেন। এবং তার পরিণতি আমরা দেখেছি যে ইসকনের স্বামী চিন্ময় প্রভু একজন নিরপরাধ ব্যক্তি, বাংলাদেশের প্রত্যেকটি মানুষের জন্য যার প্রচুর অবদান রয়েছে, সেই রকম একজন সনাতনী ধর্মপ্রাণ ইসকন সন্ন্যাসী চিন্ময় প্রভুকে তারা বেআইনিভাবে চট্টগ্রামের পথে, চট্টগ্রামে যাওয়ার পথ থেকে গ্রেপ্তার করেছে। তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তিনি কোনো অন্যায় করেননি। তার অন্যায় একটাই, তিনি বলেছিলেন বাংলাদেশের হিন্দুদের পাশে আমি দাঁড়াবো। তিনি বলেছিলেন বাংলাদেশের হিন্দু মা বোনেরা তারা পূজা পার্বণ করতে পারছেন না, বাংলাদেশে হরিনাম সংকীর্তন বন্ধ করে দিয়েছে মৌলবাদীরা। তার বিরুদ্ধে তিনি ডাক দিয়েছিলেন হিন্দু ভাই একজোট হও। সারা দুনিয়ার হিন্দুর কাছে তিনি আহ্বান জানিয়ে বলেছিলেন বাংলাদেশের নির্যাতিত হিন্দুর পাশে থাকার জন্য। এই অপরাধে বাংলাদেশের এই বর্বর ইউনূস প্রশাসন এবং জামাতে ইসলামী যারা বরাবর পাকিস্তানের দালালি করে, তারা শান্ত বাংলাদেশকে অশান্ত করে চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করেছে। আমরা চাই অবিলম্বে বাংলাদেশ সরকার চিন্ময় প্রভুর মতন একজন সনাতনী হিন্দু ধর্মপ্রাণ মানুষকে মুক্তি প্রদান করুক এবং যদি চিন্ময় প্রভুর মুক্তি প্রদানে কোনো রকম বিলম্ব হয় তাহলে আমরা ভারতবর্ষের সনাতনী হিন্দু এই পশ্চিমবাংলার সনাতনী হিন্দু তথা এই বাংলাদেশ লাগোয়া উত্তর দিনাজপুরের সনাতনী হিন্দু মানুষ প্রয়োজন বোধে বাংলাদেশ পর্যন্ত অভিযান করব এবং ঢাকা আমরা দখল করে দেখাবো যে আমরা চিন্ময় প্রভুর মুক্তি চাই। যদি নিঃশর্ত মুক্তি আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে চিন্ময় প্রভুকে না দেওয়া হয়, তাহলে ভারতবর্ষ তথা পশ্চিমবাংলার সমস্ত হিন্দু মা বোনেরা আমরা বাংলাদেশ অভিযান করব।